আসসালামু আলাইকুম স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে শুরুতেই সংবাদ শুরু নাম এরপর বিস্তারিত এবার করা হুঁশারি দিলেন খামেনিকে ট্রাম্প খামেনিকে বললেন যদি প্রেসিডেন্ট পদ থেকে খামেনি না নামে তাহলে ট্রাম্প তাকে পৃথিবী থেকে মুছে দিবে প্রথমবারের মতো ত্রিপক্ষীয় বৈঠকে ইউক্রেন রাশিয়া ও যুক্তরাষ্ট্র ইউক্রেনে রুশ হামলায় নিহত এক আহত পনেরো জাতিসংঘের জোরপূর্বক শ্রমের অভিযোগ ভিত্তিহীন বলে চীন ডোনাল্ড ট্রাম্প নতুন জাতিসংঘ বানাতে চাইছেন দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত প্রথমবারের মতো ত্রিপক্ষীয় বৈঠকে ইউক্রেন রাশিয়া ও যুক্তরাষ্ট্র ইউক্রেনে দু সালে রাশিয়ার পূর্ণ আগ্রাসনের পর প্রথমবারের মতো ত্রিপক্ষীয় বৈঠকে বসল ইউক্রেন রাশিয়া ও যুক্তরাষ্ট্র আবুধাবিতে এই বৈঠকটি হয়েছে যদিও বৈঠকের ধরন পরিবর্তিত হলেও তাদের মধ্যকার মতপার্থক্যের মূল জায়গাগুলোতে কোনো পরিবর্তন আসেনি ফলে গুরুত্বপূর্ণ হলেও এখানে প্রত্যাশা সীমিত বলেই মনে করা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন শান্তি যুক্তি নিয়ে চাপ দিচ্ছেন চলতি সপ্তাহে তিনি বলেছেন একমত না হতে পারলে দুপক্ষ হবে স্টুপেড তার দূতদের জোরাল কূটনীতি সত্ত্বেও কিছু গুরুত্বপূর্ণ ইস্যু অমীমাংসিত রেখেই ইউক্রেন ও রাশিয়াকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজন করা হচ্ছে ইউক্রেন এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছে কারণ তারা সবচেয়ে বেশি শান্তি চাইছে একই সাথে যুক্তরাষ্ট্রকে পাশে রাখার প্রয়োজন তাদের গত বছর তাদের টিক্ত অভিজ্ঞতা হয়েছিল যখন ডোনাল্ড ট্রাম্প সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বন্ধ করে দিয়েছিল এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলিনস্কি বলছেন দাবোসে ট্রাম্পের সাথে তার আলোচনা ছিল সত্যিকার অর্থেই ইতিবাচক এর ফল হিসেবে তিনি রাশিয়ার ক্রমাগত হামলার বিরুদ্ধে আরও আকাশ প্রতিরক্ষা সহায়তা পাওয়ার আশা করছেন এর আগে ট্রাম্পের সাথে সাক্ষাতের পর জেলিনস্কিকে গম্ভীর দেখা গেলেও এবার তাকে অস্বাভাবিক চনমনে মনে হয়েছে যদিও সংযুক্ত আরব আমিরাতে হওয়া আলোচনার ফলাফল নিয়ে তিনি বেশ সতর্ক তিনি বৈঠকটিকে একটি পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন তবে একে ইতিবাচক হিসেবে আখ্যায়িত করেননি তিনি বলেছেন আমাদের আশা করতে হবে যে এটি আমাদের শান্তির কাছে নিয়ে যাবে জেলিনস্কি কিছুদিন ধরেই বলে আসছেন যে শান্তির জন্য একটি চুক্তির দিকে তারা নব্বই ভাগ এগিয়ে গেছেন তবে শেষ দশ শতাংশই কঠিন কারণ রাশিয়া পুরো প্রস্তাবটি প্রত্যাখ্যান করতে পারে তিনি বলেছেন এটি আমাদের পূর্বাঞ্চলকে ঘিরে এটা ভূখণ্ডের বিষয় এটির এখনও মীমাংসা হয়নি ইউক্রেনে রুশ হামলায় নিহত এক আহত পনের ইউক্রেনের রাজধানী কিএফ ও উত্তর পূর্বাঞ্চলীয় শহর খারকিভে রাতে রাশিয়ার হামলায় একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন আজ শনিবার ভোরে স্থানীয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে হামলার সময় পুরো দেশ জুড়ে বিমান হামলার সতর্কবার্তা জারি করা হয় কিয়েভের সামরিক কর্তৃপক্ষ ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল হামলার বিষয়ে জনগণকে সতর্ক করেছে রাজধানী কিয়েভের মেয়র ভিটালি ক্লিৎস্কো টেলিগ্রামে এক পোস্টে জানান কিয়েভ বড় ধরনের শত্রু হামলার শিকার হয়েছে তিনি সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছেন মেয়র জানান হামলায় বেশ কিছু অনাবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে পৃথক এক পোস্টে মেয়র ক্লিৎস্কো লিখেন এখন পর্যন্ত একজনের মৃত্যু ও চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে তিনি জানান আহতদের মধ্যে তিন জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে ড্রোনের ধ্বংসাবশেষ থেকে বেশ কিছু ভবনে আগুন ধরে যায় এর ফলে শহরের কিছু অংশে পানি ও তাপ সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে এদিকে রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভেও হামলা চালিয়েছে রুশবাহিনী শহরের মেয়র ইগর তেরেখফ জানান ইরানের তৈরি শাহেদ ড্রোন দিয়ে চালানো এই হামলায় বেশ কিছু আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তেরেখফ টেলিগ্রামে জানিয়েছেন সেখানে আহত হয়েছে এগারো জনেরও বেশি মানুষ যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা নিয়ে আলোচনার মাঝেই এই হামলা হল শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে রাশিয়া ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা প্রায় চার বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধে প্রথমবারের মতো সরাসরি আলোচনায় বসেন জাতিসংঘের জোরপূর্বক শ্রমের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে চীন জাতিসংঘের বিশেষজ্ঞদের চীনে সংখ্যালঘুদের উপর জোরপূর্বক শ্রমের অভিযোগ ও উদ্বেগকে শুক্রবার ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বেইজিং জাতিসংঘের বিশেষ দূত ও অন্যান্য বিশেষজ্ঞরা বৃহস্পতিবার বলেন চীনের পশ্চিমাঞ্চলীয় সিনজিয়াং ও অন্যান্য এলাকায় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় জোরপূর্বক শ্রমের অভিযোগ অব্যাহত রয়েছে এ বিষয়ে মন্তব্য চাওয়া হলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে মানহানি সহ্য করা হবে না চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জিয়াকুন নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন কিছু বিশেষজ্ঞের তথাকথিত উদ্বেগ সম্পূর্ণ সাজানো এবং মূলত ভিত্তিহীন গু আরও বলেন আমরা বিশেষজ্ঞদের আহ্বান জানাই তারা যেন নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠভাবে তাদের দায়িত্ব পালন করেন এবং কোনোভাবেই চীন বিরোধী শক্তির হাতিয়ার বা সহযোগিতে পরিণত না হন জাতিসংঘের বিশেষজ্ঞরা যৌথ বিবৃতিতে জানান রাষ্ট্রীয়ভাবে পরিচালিত শ্রমের মাধ্যমে দারিদ্র নির্মূল প্রোগ্রামের মাধ্যমে জোরপূর্বক শ্রম নেয়ার প্রচেষ্টা চালানো হচ্ছে এর মাধ্যমে উইঘুর ও অন্যান্য সংখ্যালঘুদের কাজের জন্য বাধ্য করা হচ্ছে শুধু সিনজিয়াং নয় বিষয়টি অন্যান্য অঞ্চলেও প্রযোজ্য তারা আরও জানায় একই ধরনের কর্মসূচির মাধ্যমে তিব্বতীদেরও জোরপূর্বক শ্রমের সম্মুখীন হতে হচ্ছে এবং দু সালে প্রায় সাড়ে ছয় লাখ মানুষ এই শ্রম স্থানান্তরের আওতায় পড়েছে বেইজিং বানবার এই ধরনের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছে তাদের দাবি এই কর্মসূচির দারিদ্র কমানোর জন্য সুবিধাজনক এবং ভালো বেতনের চাকরি প্রদান করছে নিম্ন আয়ের গ্রামীণ মানুষরা এতে বিশেষভাবে উপকৃত হচ্ছে গু জিয়াকুন শুক্রবার বলেন সিনজিয়াং ও তিব্বতে উন্নয়ন ও অগ্রগতি সকলের চোখে স্পষ্ট দেখা যায় ডোনাল্ড ট্রাম্প নতুন সাতিসংঘ বানাতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিস নিয়ে তীব্র সমালোচনা করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুইজ ইনাসিও লুলা দা সিলভা শুক্রবার তিনি অভিযোগ করেন ট্রাম্প এর মাধ্যমে আসলে একটি নতুন সাতিসংঘ তৈরির চেষ্টা করছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের মতো প্রবীণ এই বামপন্থী নেতাও ট্রাম্পের এই নতুন সংস্থায় যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছেন এই সংস্থায় স্থায়ী সদস্যপদ পেতে হলে একশো কোটি ডলার গুনতে হবে এবং এর চেয়ারম্যান পদটি থাকবে খোদ ট্রাম্পের দখলে লুলা বলেন সাথীসংঘকে সংস্কার করার পরিবর্তে প্রেসিডেন্ট ট্রাম্প এমন এক নতুন সাথীসংঘ গড়ার প্রস্তাব দিচ্ছেন যার মালিক হবেন তিনি নিজেই গত বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোজে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এই বোর্ড অফ পিসের পরিকল্পনা উন্মোচন করেন ট্রাম্প সেখানে উনিশটি দেশের নেতা ও প্রতিনিধিরা এই পরিষদের প্রতিষ্ঠাকালীন সনদে স্বাক্ষর করেন লুলা বিশ্ব রাজনীতিতে পেশি শক্তির ব্যবহারের বিরুদ্ধে সতর্ক করে বহুপক্ষীয় সম্পর্কের ওপর জোর দেন এই মন্তব্যের ঠিক একদিন আগেই চীনের প্রেসিডেন্ট শি চিনপিংয়ের সাথে ফোনে কথা বলেন তিনি সেই ফোনালাপে শি চিনপিং আন্তর্জাতিক বিষয়ে জাতিসংঘের মুখ্য ভূমিকা বজায় রাখার আহ্বান জানিয়েছিলেন শুক্রবার তার বক্তব্যে লুলা আরও বলেন বর্তমান প্রেক্ষাপটে জাতিসংঘের মূল সনদকেই ছিঁড়ে ফেলা হচ্ছে